নারে আমি আল্লাহ না তরে তো নিয়ামত দিয়া সুন্দর করে বানাইলাম এই আসমান বানাইয়া কোরআনের কোথাও বলি নাই আসমান সুন্দর করে বানাইছি জমিন বানাইয়া কোথাও বলি নাই জমিন সুন্দর করে বানাইছি গোটা সৃষ্টি জগৎ বানাইয়া কোথাও বলি নাই সুন্দর করে বানাইছি কিন্তু মানুষ রে তুই তিন হাত তরে বানাইয়া কোরআনে একটা নয় দুইটা নয় চারটা কসম করে বলছি তরে সুন্দর করে বানাইছি কেরাম্লা বলচ মানে ম। তরে সুন্দর করে আমি আব্লা বনাইছে। ও তিন তিন ফলের গসম অজযই তুন যাই ফলের কসম অতুরে সিনি না সিনাায় পবতর গসম পহাজেল বেনাদিন পবিত্র মক্কা নগরীর গসম চার চাককা গসমকেরাল্লা বলনেন লেপাদে খলা ফলে ইংসানেফি আ সেন নিতা কই। করছে বলে আল্লাহ বলেন বান্দা সুন্দর করে বানাইছি কেন সুন্দর করে বানাইলাম একমাত্র গুলামি করবি আমি আল্লাহ শ্যাজা দিবি আমি আল্লাহরে রে আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না